দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, এই দেশ গরীবে নেওয়াজের।
যদি আপনাকে কেউ প্রশ্ন করে যে কিয়ামতের দিন যদি আপনাদের কারোর সাথে সাক্ষাৎ করার সুযোগ দেয়া হয়, কার সাথে সাক্ষাৎ করবেন? যদি আপনাকে বলা হয় যে কোনো একজনের নাম নাও, তো তার সাথে সাক্ষাৎ করতে দেয়া হবে, তখন সে কোন সত্তা হবে? প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করুন। আলা হযরত ইমাম আহলে সুন্নাতকে জিজ্ঞাসা করি, বলুন হাসরের দিন কার কথা চলবে? হাসরের দিন কে রক্ষা করবে? হাসরের দিন কে দামানে আশ্রয় দিবে? যখন আমার তৃষ্ণা লাগবে কে পান করাবে? যখন আমার আমল নামার পাল্লা হালকা হয়ে যাবে তখন কে ভারী করবে? যখন আমার মা আমাকে ছেড়ে দিবে সে সময় কে বুকে জড়াবে? যখন আমার বাবা আমার কথা জিজ্ঞাসা করবেন না তখন কে হবে যে আমাকে দামানে আশ্রয় দিবে? যখন পুলসিরাত অতিক্রম করতে হবে, তলোয়ার থেকে অধিক ধারালো এবং চুল থেকে অধিক চিকন সেতু হবে, আমাকে কে তীরে ভিড়াবে? শুনুন, ইমামে আহলে সুন্নাত বলছেন, ইরশাদ করেন,
ठंडा ठंडा मीठा मीठा पीते हम हैं पिलाते ये। माँ जब इकलौते को छोड़े आ आ कह के बुलाते ये। बाप जहां बेटे से भागे लुत्फ वहां फरमाते ये। अपने करम से हम हलकों का पल्ला भारी बनाते ये हैं। रंगे बेरंगों का पर्दा दामन ढक के छुपाते ये।
কত দয়া! পুলসিরাতের পালা আসবে, ইরশাদ করেন,
सल्लिम सल्लिम की ढारस से पुल से पार चलाते ये।
এত দয়া হবে। আলা হযরত বলেন,
सुनते हैं कि महशर में सिर्फ उनकी रसाई, there is nobody over there
নবী পাক ব্যতীত কেউ নেই
जिसकी रसाई है। बस सुनते हैं कि महशर में सिर्फ उनकी रसाई है। अरे गर उनकी रसाई है लो जब तो बनाई है।
এখন বলুন কার সাথে সাক্ষাৎ করবেন? নবীর সাথে সাক্ষাৎ করতে চাইবেন। আমার আকা কেমন পদ্ধতি বলে দিচ্ছেন, হে দুনিয়াবাসীর সাথে সাক্ষাতের প্রত্যাশীগণ, হাসরের দিন আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি সাক্ষাৎ করতে চাও, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন
मन सल्ला अलैया फी यौमिन खमसीन मर्रतन
যে আমার প্রতি সারা দিনে পঞ্চাশ বার দরুদে পাক পাঠ করবে,
साफहतहु यौमल कियामा।
কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। এত সহজ।
এত সহজ। পঞ্চাশ বার দরুদে পাক পড়ব, আকাকে স্মরণ করব, আর আকা আমি গুনাহগারের সাথে মুসাফা করবে। যদি তার নিকটবর্তী হয়ে যায়, তৃষ্ণা লাগতে দাও, কাউসারের মালিক সাথে আছে, হে তার নিকটবর্তী হয়। আর যদি প্রচণ্ড রোদ হলে লিয়াউল হামদ ওয়ালার কাছে আছি, যদি তার নিকটবর্তী হই, আমল নামা হালকা হয়ে গেছে, তখন আকা স্বীয় দয়া দ্বারা ভারী করে দিবেন। এমন কোনো প্রবলেম যা নবী পাকের দয়া দ্বারা বিনাশ হবে না। তো নবীর কাছে থাকার প্রস্তুতি নিন। স্মরণ রাখবেন, ওই দিন সফল কাম সে যে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হবে। আজ দুনিয়াবাসীর নিকটবর্তী হওয়ার প্রত্যাশা রাখেন। কখনো চিন্তা করেছেন কিয়ামতের দিন কার কাছে থাকবে? কে নিজের দামানে আমাকে আশ্রয় দিবে? হে অসহায়দের সাহায্যকারী, হে গুনাহগারকে ক্ষমাকারী, অন্তর কঠিন হয়ে গেছে। আশুরার রজনী তোমার দরবারে অনেক মানুষ হাত উঠিয়েছে। হে রাব্বে করিম, তোমাকে কারবালাবাসীর উসিলা, ইমামে আলী মকাম, ইমামে হোসাইনের উসিলা, আলী আকবর এবং আলী আসগরের উসিলা, আমাদের গোপনে গুনাহসমূহ ক্ষমা করো, আমাদের প্রকাশ্যে গুনাহসমূহ ক্ষমা করো, আমাদের নির্লজ্জতা ক্ষমা করো, আমাদের বেহায়াই ক্ষমা করো, অলসতা ক্ষমা করো। হে আল্লাহ, হে আল্লাহ, বাস আজকে আমাদের ক্ষমা করে দাও। এই বরকতময় রাতে আমাদের ক্ষমা করে দাও, গুনাহ ক্ষমা করে দাও। আমরা খারাপ, কিন্তু তোমার হাবিবের উম্মত, আজ আমাদের গুনাহসমূহ ক্ষমা করো। আমাদের মা বাবাকে আমাদের প্রতি সন্তুষ্ট রাখো, আমাদেরও তাদের খেদমতকারী বানাও।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের শাহে
বাপার কাছে যাবেন, মাশাআল্লাহ।
এই দেশ তো কুতবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ জুমার দিন আমরা আহমদাবাদে উপস্থিত আছি। আর আজকে এমন একজন বুজুর্গের দরবারে যাচ্ছি যার নুরানি মাজারের তার একটি কারামত এখনো বিদ্যমান আছে। অর্থাৎ আমরা তো বুজুর্গানের দিনের কারামত তো শুনেছি, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাও সে কারামতকে নিজের চোখে দেখতে পারবেন। অনুষ্ঠান চলছে এদেশ খাজা গরীবে নেওয়াজের। সেই বুজুর্গকে আসুন তার মাজার শরীফে যাই এবং তার জীবনের মাদানী ফুল তারই কদমে গিয়ে শ্রবণ করি এবং সেই কারামতকে স্বীয় চোখে অবলোকন করব।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এ দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরিবে।
হযরত শাহ কুতুবে আলম রহমতুল্লাহ আলাইহির দরবারে আমরা উপস্থিত হয়েছি। আর এখানে যে মসজিদ আছে, বলা হয়ে থাকে যে প্রায় পাঁচশো ছয়শো বছর পুরাতন মসজিদ। আপনারা দেখছেন কত পুরাতন মসজিদ, আর আজও এই মসজিদ মাশাআল্লাহ এখানে নামাজও হয়। তো আসরের নামাজ এখানে আদায় করব, তারপর ইনশাআল্লাহ মাজার শরীফে যাব। ইসলামী ভাইয়ের কাছে অনুরোধ যে সুন্নতে কাবলিয়া আদায় করারও নিয়ত করুন, তাকবীর উলার সাথে জামাতের সাথে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ।
এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে।
সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা হযরত সৈয়দ আবু মোহাম্মদ বুরহানুদ্দিন কুতুবে আলম রহমতুল্লাহ আলাইহির বরকতময় মাজারে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ,
এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল অনুষ্ঠান এ দেশ খাজা গরীবে নেওয়াজের, আর আমরা উপস্থিত আছি আহমদাবাদ শরীফে। আর এমন একটি দরবারে উপস্থিত হয়েছি, একটি দরবারে উপস্থিত হয়েছি যাকে হযরত কুতুব আলম রহমতুল্লাহ আলাইহি বলা হয়। তিনি আল্লাহ তাআলার অনেক বড় একজন ওলি, আর তার নুরানি মাজারে না শুধু আহমদাবাদ, না শুধু গুজরাট, বরং সমগ্র ইন্ডিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগমনকারী দর্শনার্থীদের জন্য আত্মার খোরাক। আসুন আমরা তার কদমে উপস্থিত আছি, তার দরবারে আমরা বিদ্যমান আছি। আর এই মাজার শরীফ কয়েকশো বছর পুরাতন এবং বলা হয়ে থাকে এর নির্মাণ প্রায় ছয়শো বছর পূর্বে হয়েছে, কিন্তু আজও সমগ্র পৃথিবীর দর্শনার্থীরা এখানে আসা নিজের জন্য সৌভাগ্য মনে করেন। অনুষ্ঠানের শুরুতে আমরা বলেছিলাম যে আমরা বুজুর্গানের দ্বীনের কারামত তো অনেক শ্রবণ করি, কিন্তু এখানে একটি আদ্য জীবন্ত কারামত বিদ্যমান আছে যা আমরাও দেখব এবং মাদানী চ্যানেল দর্শকদেরকেও দেখাবো। সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন হযরত কুতুব আলম রহমতুল্লাহ আলাইহির সম্বন্ধে কিছু শ্রবণ করি। হযরত কুতুব আলম রহমতুল্লাহ আলাইহি, তার নাম হযরত সৈয়দ আবু মুহাম্মদ বুরহানুদ্দিন হযরত মখদুম জাহানিয়াহ জাহাঙ্গাস্ত রহমতুল্লাহ আলাইহির নাতি।
তার দাদার দাদা হযরত শেখ জালালউদ্দিন সুক বুখারী রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তিনি হোসাইনের বংশধর ছিলেন আর বুখারার একটি সম্মানিত এবং জ্ঞানী বংশের সাথে সম্পৃক্ত ছিলেন। তার পিতা মহোদয়ের নাম হযরত সৈয়দ নাসিরুদ্দিন মাহমুদ, অনেকে তাকে নাসিরুদ্দিন মুহাম্মদও লিখেছেন। তার সম্মানিতা মাতার নাম হাজরা বিবি। আমার সম্মানিত প্রিয় ইসলামী ভাইরা, তিনি জন্মের পূর্বেই তাকে আবদুল্লাহ বলা হতো এবং এর কারণ কি? একবার হযরত মাকদুম জাহানিয়া জাহাগাস রহমতুল্লাহ আলাইহি ইবাদতের সময় যে চাদর পরতেন তা নিজের পুত্রবধূকে সাদাত খাতুনকে দিলেন এবং এরপর মুহূর্তেই ছেলে নাসিরুদ্দিন মাহমুদকে বললেন, আমার ওফাতের পর এই সাদাত খাতুনের গর্ভ থেকে একটি ছেলে জন্ম হবে, এই চাদর তাকে দিয়ে দেবে, সে কুতুবুল আখতাব মকামে আদ্দিয়াতের স্তরে পৌঁছবে। মকামে আদ্দিয়াত অলি আল্লাহর স্তরের অনেক উঁচু স্তর বলে মনে করা হয়, এই জন্য তাকে আবদুল্লাহ বলা হতো। সুফিয়াই কেরামের মতে এর চেয়ে সমুন্নত কোনো মর্যাদা নেই। এরপর হযরত মখদুম জাহানিয়া জাহাগাস রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করলেন, এই সৌভাগ্যময় বাচ্চাকে পরিধান করার জন্য সর্বপ্রথম এই চাদর দিয়ে পোশাক বানাবে এবং চাদরের অবশিষ্ট অংশ সংরক্ষণ করবে এবং তাকে দিবে। আল্লাহ তাআলা যে সময় আমাকে পবিত্র শবে কদর দ্বারা ধন্য করেছেন সে সময় এই চাদর আমার শরীরে ছিল, আর এই বাচ্চা আমার বংশের সম্মান বৃদ্ধি করবে এবং সমস্ত সূক্ষ্ম জ্ঞানের সমুদ্র হবে। আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা একটু অনুধাবন করুন যে হযরত কুতুবুল আখতাবের জন্ম হয়নি, কিন্তু তার জন্মের পূর্বে তার জন্য পুরস্কার ও সম্মানের বৃষ্টি বর্ষণ হচ্ছে, তার জন্মের সুসংবাদ শোনানো হচ্ছে। আলহামদুলিল্লাহ। এমন অনেক আউলিয়া কেরাম যারা জন্মের পূর্বে তাদের চর্চা হয় এবং মাদার জাত ওলি হয়। আলহামদুলিল্লাহ, আজ এমনই একজন বুজুর্গের দরবারে আমরা সবাই উপস্থিত। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, তার ব্যক্তি সত্তা সম্বন্ধে অনেক চমৎকার কথা প্রসিদ্ধ আছে। একটি খুব চমৎকার কিতাব আমাদের নিকট বিদ্যমান রয়েছে, এর থেকে এই মাদানী ফুল আমি আপনাদের নিকট পেশ করছি। কথিত আছে যে যখন তার বয়স শুধুমাত্র তেরো দিন ছিল, রজবুল মুরাজ্জাবের সাতাশতম রাত এলো, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত। এই মোবারক রাতের সকালে সুখের প্রদীপ যেন উদিত হলো, যখন এই বরকতময় সকালের আলোকিত রশ্মি হযরত কুতুবে আলমের শয়নকক্ষে যেখানে অবস্থান স্থল ছিল সেখানে সকালের রশ্মি পৌঁছল, তখন কুতুবে আলম নিজের ছোটকালে, অর্থাৎ তখন তো তিনি দুধের শিশু ছিলেন, তিনি কিছু বললেন। আর তিনি কি বললেন?
সুবহানাল্লাহি জিয়াহি হাযিহিল মিসবাহি আনওয়ারুম মিনাদ দাউইস সাবাহি।
অর্থাৎ পবিত্রতা আল্লাহ তাআলার সত্তার ওই সকালের আলোক রশ্মির, যা নূরের রশ্মির মধ্য থেকে। তেরো দিন বয়সে তিনি হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের সুন্নতের উপর আমল করলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম শিশুকালেই মায়ের কোলে কথা বলেছেন। হযরত কুতুবুল আকতাব এই ছোট বয়সেই কথা বলতেন। হে আমার সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়েরা, তার জন্ম চোদ্দ রজাবুল মুয়াজ্জাব সাতশো নব্বই হিজরি সাল অনুযায়ী তেরোশো অষ্টআশি সালে তিনি উচপে জন্মগ্রহণ করেছেন। তার সম্মানিত পিতা তার কানে আজান দিয়েছেন, যেন আজ কুতুবুল আকতাবের জন্ম প্রায় সাড়ে ছয়শো বছর হয়ে গেছে। তার দাদার সেই চাদর দিয়েই তার কাপড় বানানো হলো, যে চাদর তার দাদা দিয়েছিলেন। হে আমার সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়েরা, তার নাম হলো আবদুল্লাহ এবং উপনাম আবু মুহাম্মদ। তার উপাধি বোরহান উদ্দিন এবং তার প্রসিদ্ধতা কুতুবে আলম। তার সম্মানিত পিতা হযরত সৈয়দুনা নাসির উদ্দিন মাহমুদের মুরিদ এবং খলিফা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি গুজরাটে কখন আসলেন? তিনি তো উছপে জন্মগ্রহণ করেছেন। তিনি তার পিতার ইন্তেকালের পর আটশো দুই হিজরি সাল অনুযায়ী তেরোশো নব্বই ইংরেজিতে গুজরাট আসলেন। ওই সময় গুজরাটের রাজধানী পাঠানে ছিল। এখানে শেখ রোকন উদ্দিনের মেহমান হলেন, যিনি হযরত বাবা ফরিদ উদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহির দৌহিত্র ছিলেন। হযরত শেখ রোকন উদ্দিন তাকে খুব মেহমানদারি করলেন। হযরত সৈয়দ শরফুদ্দিন পাশহাদি, যিনি ভরুজে থাকতেন, যখন পাঠান আসা সম্বন্ধে অবগত হলেন তখন পাঠান এসে তার সাথে সাক্ষাৎ করলেন। অতঃপর তিনি গুজরাটে আগমন করলেন। যখন তিনি গুজরাটে স্থায়ী হলেন তখন তার জ্ঞান অর্জন করার জন্য অভিপ্রায় হলো। তিনি মাদ্রাসায় ভর্তি হলেন। সে মাদ্রাসায় হযরত মাওলানা শের রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিতেন এবং তিনি বহু জ্ঞান তার থেকে অর্জন করেছেন। ওই সময় তার বয়স ছিল এগারো বছর। আমার প্রিয় ইসলামী ভাইরা, আউলিয়া কিরামের আশেকগণ, যখন আউলিয়া কিরামের জীবনী পড়ি তখন ইলমে দ্বীনের সাথে সংশ্লিষ্টতা বিশেষ সম্পর্ক দৃষ্টিগোচর হয়। বাল্যকাল থেকেই ইলমে দ্বীন অর্জন করা তাদের অভ্যাস ছিল। কিন্তু আজ মুসলমান দাবিদার আউলিয়া কিরামের মহাব্বতকারীগণ ইলমে দ্বীন থেকে কত দূরে। আমরা কি আমাদের বাচ্চাদের ইলমে দ্বীন শিখাচ্ছি? নিজে ইলমে দ্বীন শিখি। আমার প্রিয় ইসলামী ভাইরা, আউলিয়া কিরামের আদর্শ অনুযায়ী চলতে হবে, তাদের শিক্ষা অনুসরণ করতে হবে। নিজেও ইলমে দ্বীন অর্জন করুন, নিজের মাদানী মুন্নাকে এবং মাদানী মুন্নিকেও ইলমে দ্বীন শিক্ষা দিন। অতঃপর যখন তার চোদ্দ বছর ছিল, ওই যুগে হযরত সৈয়দ গেসু দারাজ রহমতুল্লাহ আলাই দাক্ষান থেকে গুজরাটে আগমন করলেন। পাঠান পৌঁছে তিনি হযরত শেখ রোকন উদ্দিনের সাথে সাক্ষাৎ করলেন। গেসু দারাজ বান্দা নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি যখন হযরত কুতুবে আলমকে দেখলেন তখন কুতুবিয়তের প্রভাব দেখে খুব খুশি হলেন এবং তাকে বললেন যে বুজুর্গদের কাছ থেকে আমার যে ফয়েজ অর্জিত হয়েছে আমি তা আপনাকে উপহার দিতে যাচ্ছি। হে আমার প্রিয় ইসলামী ভাইরা, যেন ছোটকাল থেকেই তার উপর নূরের বৃষ্টি এবং দয়ার বৃষ্টি বর্ষণ হচ্ছে। হে আমার প্রিয় ইসলামী ভাইরা, হযরত কুতুবে আলম রহমতুল্লাহ আলাইহি তার তো অসংখ্য ঘটনা রয়েছে, আর তার এমন এমন ঘটনা রয়েছে যার দরুন প্রতীয়মান হয় যে তার স্থান কত ঊর্ধ্ব ও সমুন্নত ছিল। একটি চমৎকার ঘটনা, একজন বাদশাহ, মুজাফফর শাহ তার নাম ছিল, সে তার দরবারে সাক্ষাৎ করতে চাচ্ছিল, কিন্তু সে ধারণা করলো যে আমার অন্তরে যে কল্পনা আছে সেটা যদি তিনি জানতে পারেন তাহলে আমি মেনে নেব যে তার স্থান অনেক ঊর্ধ্বে। এই ঘটনা কুতুবিয়তের উজ্জ্বল দৃষ্টান্ত। এই কথা বলা সঠিক হবে না যে আউলিয়া কিরামকে পরীক্ষা করা হচ্ছে, তাদের টেস্ট করা হচ্ছে, কিন্তু এখানে এমনটি হয়েছে। ধারণা করলো যে আমার মনের মধ্যে তিনটি বিষয় রয়েছে, যেখানে হযরত বসে আছে সেখানেই আমাকে আহ্বান করবে, আমার অভ্যর্থনার জন্য অপেক্ষা করবে না। দ্বিতীয় বিষয় এমন হওয়া, তার ঘরে যা রান্না করা আছে তাই আমাকে আহার করাবে, আমি বাদশাহ, আমি সুলতান, আমার জন্য কোনো স্পেশাল আয়োজন করা হবে না। তৃতীয় বিষয় ব্রেইনের মধ্যে ছিল যে আমার বিদায় মুহূর্তে আমাকে নিজের পাগড়ি দান করবে। তিনি বাদশাহ ছিলেন, যুগের প্রভাবশালী একজন লোক ছিলেন। যখন তিনি সেখানে পৌঁছলেন তার সঙ্গীগণ চাচ্ছিল জনাব কোনো অভ্যর্থনা আয়োজন হোক, হযরত নিজেই দরজায় অপেক্ষা করুন। কিন্তু হযরত তার নিজের আসনে বসে রইলেন এবং বাদশাহকে আহ্বান করলেন এবং সেই আসনেই সাক্ষাৎ হলো। এরপর হযরত আদেশ দিলেন যে ঘরে যা রান্না করা আছে তা উপস্থাপন করা হোক। তাই উপস্থাপন করা হলো। দুটি বিষয় তো পূর্ণ হলো। অতঃপর যখন তার বিদায় মুহূর্ত আসলো তখন হযরত বিদায় দিয়ে গিয়ে ইরশাদ করলেন যে ফকিরের পাগড়ি আপনার জন্য নয়। তিনি নিজের পাগড়ি দান করেননি, কিন্তু সমস্ত কথা বলে দিয়েছেন। বললেন, যা তোমার অন্তরে ছিল তা আমি অবগত আছি, আর এটি বেলায়েতের স্তর হয়ে থাকে। তারা অন্তরের অবস্থা জেনে যায়। এই সব আল্লাহর দান ক্রমেই হয়ে থাকে। আউলিয়া কিরামের দয়ার মাধ্যমে অগণিত মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়। কবি লিখেন যে নিগাহে ওলি মে ও তাসির দেখি, বদলতি হাজারো কি তকদির দেখি। তো আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, তখন সুলতান মুজাফফর শাহ অত্যন্ত উৎফুল্ল খুশি হয়ে বললেন, তিনি হজরতকে, হজরত মাখদুমকে প্রকৃতরূপে পেলেন, হৃদয় ও অন্তর থেকে তার ভক্ত হয়ে গেলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখানে একটি পয়েন্ট অবশ্যই অনুধাবন করা যায় যে আউলিয়া কিরামকে চেক করা ঠিক নয়, বুজুর্গদের পরীক্ষা করা উচিত নয়, ইজ্জত ও সম্মান করা চাই, কেননা তারা তো অন্তরের অবস্থা জানে। কখনো এমন যেন না হয় যে আমাদের এই পরীক্ষা করা, আমাদের কাউকে পরীক্ষায় লিপ্ত করা বেয়াদবিতে পরিণত না হয়ে যায়। তো অনুগামী হয়ে যান, বিশ্বাসকারী হয়ে যান। আমরা গত অনুষ্ঠানে শ্রবণ করেছি যে ওলি হওয়ার জন্য কারামত থাকা সত্য নয়। আমরা মনে করি যে কেউ কারামত দেখাবে তখনই সেই আল্লাহর ওলি হবে, এটি সঠিক নয়। আল্লাহর ওলি তিনি প্রতিপালকের বন্ধু, প্রতিপালক যাকে চাই নিজের বন্ধু বানায়, যাকে চাই নিজের বিলায়ত দান করেন। আমরা যদি কোনো বুজুর্গ পাই যার সম্বন্ধে প্রসিদ্ধ আছে যে সে আল্লাহর ওলি, যার মাজার সম্বন্ধে অবগত হওয়া যায়, তখন আমাদের বিশ্বাস এবং ভক্তি প্রকাশ করা উচিত। আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, তার আকৃতি কেমন ছিল? তার চেহারা ছিল নুরানি, কপাল ছিল চওড়া, চোখ ছিল মায়াবী, তার দৈর্ঘ্য মধ্যবর্তী এবং নাক ছিল উঁচু, তার গর্দান ছিল চিকন, দাড়ি ছিল ঘন। প্রিয় ইসলামী ভাইয়েরা, ভাষা ছিল মাধুর্যপূর্ণ। যত আউলিয়ায়ে কেরাম, যত সাহাবায়ে কেরাম, যত আম্বিয়ায়ে কেরাম আছেন, জি হ্যাঁ, সবাই দাড়িওয়ালা ছিলেন।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিশ্বজুড়ে যারা আমাকে শুনছেন, যারা আউলিয়া কিরামের মাজারে যাওয়া নিজের জন্য সৌভাগ্য মনে করেন, যারা নিজেকে নিজের সাহাবা এবং আহলে বায়াতের গোলাম দাবি করেন, যারা নবী পাকের আশিক দাবি করেন, এই সমস্ত ব্যক্তিদের চেহারায় দাড়ি ছিল, তাদের মধ্যে কেউ দাড়িবিহীন ছিল না। এমন তো নয় আপনি দাড়িবিহীন। যদি এমন হয়, আজ জুমার দিন আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়, এটি কবুলিয়তের সময় এবং আল্লাহর নেক বান্দা এক কুতুবের দরবার থেকে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, সামনের দিকে আসুন। আউলিয়া কেরামের পদধূলি অনুসরণ করে, সাহাবায়ে কেরামের পদধূলি অনুসরণ করে, আম্বিয়া এবং আহলে বায়াতের পদযুগল অনুসরণ করে নবী পাকের সুন্নত আদায় করার নিয়তে নিজের চেহারায় নবী পাকের সুন্নত দাড়ি মুবারকের মুকুট সাজিয়ে নিন। সম্ভব হলে নিজের পোশাকও সুন্নত মোতাবেক সাজান। হাই, যদি আমাদের উঠা বসা চলাফেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়ে যেত, আমাদের দূর থেকে কেউ দেখলে সে অনুধাবন করে যে এটি কার উম্মত যাচ্ছে। কবি লিখেন, ফানা ইতনা তো হুঁ যাও মে তেরি জাতে আলী মে, জো মুঝকো দেখলে উসকো তেরা দিদার হো যায়। এমন হয়ে যান আপনাকে দেখে অনুধাবন করা যায় যে আপনি কার মোহাব্বতকারী। অনেক সময় মুসলমানকে দেখে বোঝা যায় না যে তিনি কার মোহাব্বতকারী, কেননা কোনো হিরোর চুলের স্টাইল থাকে, ভাই কোনো অভিনেতার ন্যায় পোশাক পরিধান করে, ভাই কারো কথার স্টাইলে কথা বলে। আর যখন তাকে বলা হয় যে তোমার চুল তো অমুকের ন্যায়, তোমার চেহারা তো অমুকের ন্যায়, পোশাক তো অমুকের মতো, কথার স্টাইল অমুকের মতো, সে খুশি হয়ে যায়, আমাকে মানুষ অমুকের সাথে উপমা দিচ্ছে। তবা তবা। মুসলমানের জন্য তো আইডল হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সত্তা হওয়া উচিত। আমরা তার সুন্নতের উপর আমল করব। আল্লাহ যেন এমন করে, অন্তরে যেন আমার কথা গেঁথে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় প্রিয় অভ্যাস ছিল, তিনি কোরআনে পাকের খুবই ইজ্জত ও সম্মান করতেন। যেখানে কোরআনে রাখা থাকতো সেখানে তার পাশে আদবের কারণে বসতেন না, যেখানে কোরআন বিদ্যমান থাকতো সেখানে বসতেন না। দানশীলতা ও বদান্যতার জন্য প্রসিদ্ধ ছিল। বাহ্যিক জ্ঞান এবং অভ্যন্তরীণ জ্ঞানে নিজের মতো তিনি ছিলেন। কারো অন্তর্ক্ষুণ্ণ করা পছন্দ করতেন না। অধিকাংশই বলতেন যে মানুষের স্থান, সম্মান এবং হাকিকত তাকে সম্মান করা বাধ্য করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের আরও একটি দর্স অর্জিত হয়েছে যে আমরাও যেন মুসলমানদেরকে সম্মান করি, অন্তরে যেন কষ্ট না দিই, একে অপরের প্রতি খেয়াল করি। অনেক সময় কেউ গরিব থাকে বা প্রকাশ্যভাবে তার কোনো মর্যাদা থাকে না, কিন্তু আমরা তার অসম্মান করি, এমন করা উচিত নয়। আমাদের জানা নেই প্রকাশ্যভাবে সে সাদাসিধে পোশাক পরিহিত, সাধারণ পোশাক পরিহিত, প্রকাশ্যভাবে যার সমাজে কোনো সম্মান নেই। জানা আছে কি আল্লাহর দরবারে তার সম্মান কি রকম? আমার প্রিয় ইসলামী ভাইরা, আজ এটিও নিয়ত করুন, কারো অন্তরে কষ্ট দিবেন না, সবার সাথে ভালোবাসা রাখুন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্বন্ধে পাওয়া যায় যে তিনি সাতষট্টি বছর, অর্থাৎ সাতষট্টি বছর চার মাস এবং বিশ দিন বয়সে তিনি শয্যাশায়ী ছিলেন। জ্বর ছিল, কিন্তু তা সত্ত্বেও নফল ও ওজিফা জারি থাকত। তিনি মৃত্যুর পূর্বে হযরত শেখ মোবারককে খুশি হয়ে বললেন, এখন আমি ইমানের সাথে দুনিয়া থেকে চলে যাচ্ছি। হযরতের শেষ বাক্য ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া করিম ছিল এবং ফজরের নামাজের পর সূর্য উদিত হওয়ার পূর্বে সাত জিলহজ আটশো সাতান্ন হিজরি মোতাবেক দশ ডিসেম্বর চোদ্দশো তিপ্পান্ন হিজরিতে আল্লাহ তাআলার সাক্ষাতের সুধা পান করলেন। হে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আজও সাতই জিলহজে তার ওরস মোবারক উদযাপন করা হয়। তার কারামত অসংখ্য। গত অনুষ্ঠানেও আউলিয়া কিরামের কিছু ফজিলত কোরআন হাদিসের আলোকে শুনেছি। আজ কিছু কারামত সম্বন্ধে শ্রবণ করি। কিছু মানুষ কারামতের নাম শুনে তখন কনফিউজ হয়ে যায়, এটি কিভাবে সম্ভব? আমার সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়েরা, কারামতের আলোচনা তো কোরআনে পাকে বিদ্যমান আছে, হাদিসও বিদ্যমান আছে। আমি সেখান থেকে কিছু কারামত আরজ করছি। হযরত মরিয়মের কারামতের আলোচনা কোরআনে পাকে বিদ্যমান আছে। তিনি অমৌসুমের ফল পেতেন। হযরত মরিয়ম আল্লাহর নবী তো ছিলেন না, নবী তো পুরুষরাই হয়ে থাকে, আল্লাহ তাআলার ওলিয়া ছিলেন। আর কোরআনে পাকে বিদ্যমান। আসুন কোরআনে পাকের ওই আয়াত তেলাওয়াত এবং অনুবাদ শ্রবণ করি।
فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا. كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا. قال يا مريم أنى لك هذا؟ قالت هو من عند الله، إن الله يرزق من يشاء بغير حساب.
তো তাকে তার রব উত্তম রূপে কবুল করলেন এবং তাকে উত্তম রূপে প্রতিপালন করলেন আর তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে দিলেন। যখন জাকারিয়া তার নিকট তার নামাজ পড়ার স্থানে যেত তখন তার নিকট নতুন রিজক পেত। বলল, হে মরিয়ম, এটা তোমার নিকট কোত্থেকে আসলো? বলল, সেটা আল্লাহর নিকট থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা অগণিত দান করেন। তফসিরে খাজানুল ইরফানে বর্ণিত এই আয়াত আউলিয়াদের কারামতের দলিল। আপনারা শ্রবণ করলেন। অনুরূপ হাদিসে রয়েছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এই ঘটনা ঘটেছিল এবং প্রসিদ্ধ কিতাবে এটি লেখা আছে, যখন নীল নদ শুকিয়ে গিয়েছিল তার চিঠির বরকতে প্রবাহিত হয়ে গেল। অনুরূপ হে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাহাওয়ান্দে সৈন্যদের নিজের আওয়াজ শুনিয়েছিলেন আর সারিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আওয়াজ শুনেছিলেন। এই ঘটনাও প্রসিদ্ধ কিতাবে বিদ্যমান আছে। তো অধিক পরিমাণে যাকে বলা হয় দলিল কারামত সম্বন্ধে পাওয়া যায়। হযরতের কিছু কারামত আসুন শ্রবণ করি।
কুতুবে আলম রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন যে যখন আমার বয়স নয় বছর ছিল, আমার এই চিন্তা আসলো যে আফসোস, যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ আমার নসিব হতো তাহলে আমি তার নালাইন চুম্বন করার অনুমতি প্রার্থনা করতাম এবং নিজেকে সৌভাগ্যবান মনে করতাম। এরপর তিনি ইরশাদ করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত আমার নসিব হলো। আমি দেখেছি যে নূরে মুজাসসাম আল্লাহ তাআলার আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, আমার সামনে আগমন করেছেন, দাঁড়িয়ে আছেন। আমি তার প্রেমে বিভোর হয়ে আমি আমার মাথার সাথে সাথে তার নালাইনের উপর রেখে দিলাম। তার নালাইন মোবারক খুব সুন্দর ছিল, এত হালকা ছিল যে এর ওজন ষোলো দিরহাম থেকে বেশি ছিল না। নালাইন মোবারক থেকে মেশকে আম্বারের সুগন্ধি আসছিল। তিনি এমনভাবে দাঁড়িয়েছিলেন যে আমি আমার নাক এবং আমার কপাল তার নালাইন মোবারকে মাঝখানে রেখে দিলাম। খুব অশ্রু বিসর্জন করলাম। আমার অশ্রু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালাইন মোবারকে চুম্বন করতে লাগলো। আমি দীর্ঘ সময় কান্না করলাম এবং সুগন্ধকে অনুভব করতে লাগলাম। তার ছোটকাল থেকেই নবী পাকের দিদার মিলে যাওয়া, তার নারায়ণকে চুম্বন করার সৌভাগ্য অর্জিত করেছেন। আর এই বাসনা রাখা যে প্রিয় নবীর দিদার নসিব হয়ে যাক। সুবহানাল্লাহ, কতই ইশক কথা। এই ধারণা আমাদের বুজুর্গানের দিনে ছিল। হযরত মাওলানা জামি রহমতুল্লাহ আলাইহি লিখেন,
চুসুয়ে মন গুজরারি মনে মিসকিন নাদারি ফিদায়ে নকশে নালে নক কুনম জা ইয়া রাসূল আল্লাহ।
আকা আপনি যখন এই মিসকিনের ঘরে আসবেন তখন আপনার নালায়নের প্রতি, নকশে নালায়নের প্রতি নিজের প্রাণ কোরবান করে দিব। তো আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ যেন এমন করেন আমাদের অন্তরেও ইশকে রসুলের আলো উদ্ভাসিত হয়। আপনিও যদি চান যে আপনার অন্তরে ইশকে রসুলের আলো উদ্ভাসিত হোক, আপনার চোখও নবীর স্মরণে কাঁদে, আপনিও নবীর দিদারের জন্য ব্যাকুল থাকেন, তাহলে আসুন দাওয়াত ইসলামের মাদানী মহলে, যেখানে ফৈজানে আউলিয়া সমগ্র দুনিয়ায় বন্টন করা হয়। এই মাদানী পরিবেশের বরকতে ইশকে রসুলের অশ্রু বিসর্জনের চোখ অর্জন করুন। মদিনার স্মরণে অনুরক্ত অন্তর অর্জন হয়। তো ঘটনা তো অসংখ্য। আসুন এখন হযরত কুতুবে আলম রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে যাই, তার দরবারে হাজিরি দিই, ইনশাআল্লাহ সেখান থেকে দোয়া হবে। এর পূর্বে আমরা আপনাদের এমন একটি কারামত দেখাতে যাচ্ছি। কারামত তো অনেক শুনেছি, আজ নিজের চোখ দ্বারা দেখব। এমনও হতে পারে যে জি হ্যাঁ, অলির দৃষ্টিতে যখন তাকদীর পরিবর্তন হয়ে যায়, তখন অলির জবান থেকে, আল্লাহর বন্ধুর মুখ থেকে যদি এমন কোনো বাক্য বের হয়ে যায়, তখন প্রতিপালক তা পূর্ণ করে দেন। আর কিভাবে পূর্ণ করে দেন? আজ সাতশো বছরের কাছাকাছি সময় হয়ে গেছে। হযরত তো দুনিয়া থেকে পর্দা করেছেন, কিন্তু বিবেক অবাক শুনেছি যে সায়েন্স বিশেষজ্ঞগণ এই বস্তুর উপর বিশ্লেষণ করেছেন, তারাও অকৃতকার্য হয়েছেন। সেই জিনিসটি কি, সেই বিষয়টি কি, আপনাদের তা সেখানে গিয়ে দেখাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, এই দেশ গরীবে নেওয়াজের।